মাশাআল্লাহ, সুদাম দেহের অধিকারী দেশি ষাঁড় গরু।
তিনজনে খাইলাম হইছে
আল্লাহ
ওটা দেখছেন এইগুলা গরু কিনতে আপনার দেওয়ার কথা নেই।
অন্তরে করে দেখিনি আমি
কয় মন মাংস আপনি ধরছেন আপনার আইডিয়া?
40-এর নিচে দিন না।
দর্শক আমরা খাদ্যগুলো দেখবো যে আসলে কি। এই এটা ভুট্টার ফাঁকি।
যারা আইছেন না আপনার বললে আবার
হ্যাঙ্গা ধরে কামাই হয়েছে রমজান।
না ভাই, অত আমি দেবো না ভাই।
আরে গরু তো বাইক কিনে দিতে না, তো আমি এনে দিলাম।
আরে ভাই 35 আছে তখন যান।
এর মধ্যে বেচারি বেচবো না, বেচালি ভাই আমি আরো 1-2 মাস পালবো। এর সোজা কথা কয় দিলাম
এটা নেন ভাই, জোরাজোরি ব্যবসা করি না আমরা,
না। আমিও জোর করে ভাই, আমিও জোরাজোরি ইয়া করি না, কথা না।
খুশি করে দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক, জমজমাট ভাবে গরু কেনাবেচা চলছে গ্রামগঞ্জের প্রান্তিক খামারিদের বাড়ি থেকে। এসে পড়েছে 2025 ঈদুল ফিতর, হাতে আর কয়েকটা দিন বাকি। তো প্রতি বছরের মতো দূর দূরান্ত থেকে আসে গুলজার ভাই, ব্যাপক পরিমাণ গরু কিনে থাকে আমাদের গ্রাম থেকে, প্রান্তিক খামারিদের বাড়ি থেকে। তো এবছরেও চলে আসছে। আজ 5 দিন যাবত আমাদের অঞ্চল থেকে গরু ক্রয় করতেছেন প্রান্তিক খামারিদের বাড়ি থেকে। তো আমরা প্রতিটা বাড়িতে যাচ্ছি, কি দাম দিয়ে গরুগুলো কেনা হচ্ছে, কি লক্ষণ থেকে কিনছে। আসলেই এখন বর্তমান যেহেতু মাংসর চাহিদাটা বেশি এই ঈদুল ফিতরে, তো মাংসযুক্ত যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কেনার চেষ্টা করতেছেন এবং খামার উপযোগী গরু কিনতেছেন পাশাপাশি। তো কি দাম দিচ্ছে, কি দামে কেনা বেচা চলছে, গরুর মালিক কত টাকা বলে এবং ব্যাপারীরা কত টাকা দেয়। তো এখানে দুটি গরু দেখানো হবে। এই বাড়ির ভিতরেই দুটি পরিবার রয়েছে। এই পাশে এক ঘরে একটি গরু দেখাবে আর ওই পাশের রুমে আর একটি গরু রয়েছে। তো কত টাকা কেনা বেচা হয় চলুন দেখে আসি।
ভাই যাচ্ছে ভাই,
এটা দাঁতে নাই।
না ওটা দাঁতে নেই,
দেখছেন কোনটা
ওটা দাঁতে নেই, কালকে কইছে কয় দাঁতে নেই।
দাম
কোন দেহি
তাও দাম
130 দিন।
কথা 100 দাম
না 100 নিচে আমার লস কোনো ব্যাপার
130,
তোমার লস হবে, আমি এখন লাভ করবো না।
এই বাসাটা, এই মাঝখানেটা 130 বলছে গরুর মালিক।
ভাই।
তাহলে তুমি দামে যদি বলে তাহলে বেশ এই দেখো।
বেচমু হ্যাঁ
হ্যাঁ তোমার লস হবে, লস তো পূরণ করে দেওয়া হবো না।
দেখো
হ্যাঁ দেখো,
যদি বেচেন তাহলে দাম দুম স্যার।
ওটা যাতে নাই কালাটা।
এটা যাচ্ছে,
দাসে দাসে দেন তো
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাঁতে নাই ভাই,
দাঁতে নাই ভাই, কালকে কইছে
এটা দাঁতে নাই, ওইটা
ওইটা বেচবেন নাকি?
এটা দাঁতে নাই।
ওই লালটা
এটা দাঁতে না, ওইটা যাচ্ছে।
ভাই। ও বাইরে তো দেখি ভালো আছেন না?
ওইটা আপনার
তো দর্শক, 2025 ঈদুল ফিতরের আরেকটি বাড়িতে গরুর কালেকশন করতে চলে আসছেন আমাদের গুলজার ভাই। তো এখানে মাঝখানে গরুটা বিক্রি করা হবে, 1,30,000 গরুর মালিক বলে দিয়েছে।
আসবেন
এখানে এই বাড়িতেই আরেকটি গরু রয়েছে, লাল কালারের ষাঁড় গরু।
দাম কোন
দেখুন মাশাআল্লাহ। আমাদের অঞ্চলে পর্যাপ্ত পরিমাণ দেশি গরু পালন করা হয়। তো আজকে সারাদিন ব্যাপী গরু কেনা হচ্ছে, আজ 3 দিন ধরে গরু কেনা হচ্ছে।
দেখবেন
20-30
কোনগুলো হলো
গরু 55 দিন অত খাওয়া ইয়ে
1,55,000 বলছে এই গরুটা, 1,55,000। দেখি কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত
চার
হ্যাঁ,
না, দুই দাঁত না, দুই দাঁত
দুইটা
দুই দাঁত
হয়তো মনে করেন ঈদের আগেই,
পড়বে আর কি।
নাইলে হয়তো চাই
এখন বেতন একবারই খাওয়া
এই যে বান্ডা ছাড়া।
ভয় তো করবি
দর্শক, ঈদ উল ফিতর ঈদ কালেকশন চলছে গ্রামগঞ্জের প্রান্তিক খামারির। তো এই গাড়িটা 1,55,000 টাকা চাইছে গরুর মালিক। এখন গরুর
খাই সমস্যা নাই,
পাইকাররা কি বলে,
কুরবানির মতো থাকলে সমস্যা নাই। অনলিও দাগ দিলে আয়।
কিছু কম নাই, পিছাও কম নাই, মানে আগাগুলো গরুটার ইয়ে আছে, কোনো মাইন নেই গরুটা।
খামার সমস্যা নাই গরু। একটা পাললো, দুইটা গরু
না
1,25,000 বলছেন দর্শক, 1,25,000।
4 লাখের একটু কম পেয়েছে,
লিগাল দামটা
আর 80,000 টাকা খরচ হয়েছে দুইটা গরুর মধ্যে। তো বিশ্বাস করবো?
আমরা তো লিগার পয়সা
কম না
হ্যাঁ, তাই করলাম যে 80,000 টাকার উপর খরচা। কি খবর
ভাই মাথা হাত দিতে ভাই গরু বেচবো, আপনি গরু বেচবেন, আপনি দেন মাথা দাঁত,
মাশাআল্লাহ, সুদাম দেহের অধিকারী দেশি ষাঁড় গরু। দর্শক, বেশ হৃষ্টপুষ্ট মোটা তাজা করা হয়েছে।
মাথা হাত দিয়েছেন, আপনি গরু বেচবেন।
না, মাথায় দুমকে ভাই, মাথায় গামছা ই করে দিলাম, মাথায় দুমকে।
হ্যাঁ
ভাই? আমরা 5 বছর
আমরা তো বেশুম ভাই, আমরা তো আর ইয়ে
10 লক্ষ দশ। এই গরুটা 1,55,000 টাকা বলে দিয়েছে মালিক, গরুর মালিক, এবং ব্যাপারীরা ওনারা 1,25,000 টাকা বলছে। তো 30,000 টাকা কম বেশ রয়েছে। দর্শক, এই হচ্ছে অবস্থা।
না ওজন নাই গরু।
ওজন তো না, ওজন না তাহলে কম
গরুটা ওজনে এমনি হয়তো খাবার আলাদা নিবো, পালার জন্য দাঁতে নিতে হবে না,
হ্যাঁ কোনটা খামার আনা নেবো নিয়ে আবার ওর উপর দিয়ে গরু সেট করবো নাকি?
দাঁতে তো গোটা ইয়ে হবে না।
ভাই কহেন ভাইটা কি আগে ভাইটা আলাপ করে নেন ওটা গরু।
তো মাংসর আইডিয়া 4 মণ প্লাস হবে।
হ্যাঁ, ওটা রং আছে, গিরগিরা মাংস খালি মনে দেখা গেছে এরকম।
হ্যাঁ,
এখন যাই হোক দিলে দুইটা দাম তুমি মনে করে দেওয়া।
না ভাই, ওইটা
হ্যাঁ তাহলে ওটা কি কি দাম হলে দিবেন স্যার?
150 দিয়ে
আর 150 টাকা তো বড় বড়
গরুটা কি ছোট নাকি ভাই?
আপনি লাল ভাই, আপনার লাল লাল এই লাল ভাই গরু আপনি গরু
গরুটা বাইর করলে পরে গরুটা খালি গরু বাইর করলে গরুটা খালি গোটা বাইর করে দেন। হ্যাঁ,
নাইলের বাড়ির গরুর সময় আপনার গরুটা হবো, আপনার কাছে বিচার হলো নেন। নাইলের বাড়ির গরুটা তো দেখছেন, ওই গরুর সমান হবো। ওই যার সামনে গরুটা কিনে ছিলাম, কত দা হইস করেন। ওরা কিন্তু সকাল থেকে পাইকার দেয়।
ওরা দেনে কিনে ও বেশি না দেবো, বুঝছেন? কাসেম কিন্তু 2000 কয় থেকে গেছে।
52 গেছে
হ্যাঁ, সকালে আইছিল কাসেম, অনেকক্ষণ কয় থেকে গেছে।
না, আমার ভিডিও করবে।
আমরা তো কইলেন ভাই 150।
কত কেটে দিচ্ছেন? 150 হবো না তো, ওই গরু আর এই গরু একটা নয়। নেন আপনার ওই ওমরা গরুটাও দেখছেন, এইগুলো গরু কিন্তু আপনার দেওয়ার কথা নেই।
উমরে করে দেখিনি আমি,
এগুলো গরু এত তো একখানা হবো না। বেচা কিনিটা কয়ে দেন, কাইটা দেন, রোজার দিন আপনি রোজা রয়েছেন এত হইলে
আমি কয় দিছি দাদা।
আচ্ছা যাই হোক, ওটার দাম বলবি না, এইটা না।
বেছেন।
যাই হোক, ছোট ভাই এইটা কি করবেন? কোন কোন ভাই?
কোন দিয়ে আপনি আপনি কোন? আমি তো 130 চাইছি।
ভাই ভাই ভাঙিয়ে এলাম 100 টাকা।
মানে আপনি কোন দিয়ে আপনি কত পোষাইলেও নেবেন?
গরু দেখি দাম দেবো। সমস্ত হলে একটু দেখান বাড়ি করে দেখেন। আমাদের পক্ষে খুব ভালো করে সময় জোটে না। এই যে এটা ডুবছি আর আধার সাইড কিন্তু সকল বন্ধ,
ওই মনে করেন যে গরু যা ওই একই অবস্থা।
একই অবস্থা এখন।
সকালে
সকাল থেকে এমন এমন ফোন পারতে পারতে এক জায়গায় ঢুকছে, ওই সাইডে গরু কিনছে, কি গরু কিনা হবো না।
থাকবে।
হ্যাঁ, কি হইলে ব্যস্ত রাগ হইলেন না?
রাগ ওর কোনো ই আছে ভাই?
আপনি যে 130 দাম চাইলেন ভাই।
রাগ
আমি তো চাইছি 30, আপনি পোষাইলে ভাই এটা রাগ করে লাভ আছে আমার।
রাগ ওর কিছু আছে ভাই?
আপনার গরু 100 দাম হইবে।
এখন তো 150 যাইলে তো আপনার রাগ করা কিছু নাই, আপনার যদি মনে যায় 80 ঘন্টা রাগ করা কিছু নাই।
হ্যাঁ, এতগুলো কথা বল পাবো না, দাম 100 হ্যাটো দেখবে গরু কি আপনি বেচবেন?
আপনি 100-র নিচে কত দিবেন এটা তো কবেন
একেবারে 92,000 টাকা পাইবেন গরুর দাম।
কইছেন তো ভাই, ওই দামে ভাই গরু বেচুন না। আচ্ছা
তাহলে কোন দাম হলে আপনি দিবেন? কোন
আমি ভাই আর কইলামই তো
তুমি একটা দাম ফিক্স দাম করে দাও।
ফিক্স দামে একবার ভাই 1,20,000 টাকা নেবো ভাই।
তাহলে 1 লাখের নামাজ 1,20,000 হয়।
আচ্ছা আপনি।
হ্যাঁ, ওটা কথা আর ওটা কয় লাভ নেই। আপনি নিজে বলেন ঠিক আছে 1 লাখ ভাঙ্গি আপনি বলেন, এই জন্য একেবারে বাড়া দাম একটা দিয়ে দিলাম, ব্রেক থাকতাম।
দর্শক এই যে ভুট্টার সাইলেজ।
ভাই ভাই গান I গান I গান I গান I গান বগলান বগল না বললে খেলাবো না।
কোন
আপনি তো গরু বেচালো হয়ে যান, গরু
হ্যাঁ
হ্যাঁ, আমি গরু দাম কথা
তো বেচালো, দুই এক কথা বেচালো।
কত হইলে বেশি বেচবেন গরু? মানে বেচা কিনে কথা কবে?
একবার বেশি ফিস করে দিব, 40,000 দিন ভাই, ওর কম দিব না।
হ্যাঁ
হ্যাঁ, একবার কয়ে দিলাম ফিস 40 মিনিট।
গরু না বাজার কথা। আপনি গরুর দাম আমরা ক্লিয়ার দিয়ে দিছি, এখন আমরা টিয়াটা বায়না নিবেন আর আমাকে হাতের বাইরে দিবেন।
গরু তো 40-এর নিচে দিব
না হবো না, ওই দাম হবো না, ওই দাম হবো না। তার নিচে কত এলে বেচবেন সেটা খালি আপনি বাইক করে দেন। গরু কিন্তু আপনার গরু হাতে অত কথা কন না।
না। আমিও তো মানে
আপনি যে ওই যে ওই এর আগে গরুগুলো দিন আপনি ভাই মনে এক কথা কইছে, আপনার কথা কিছু গরু বনে গেছে গা।
গাই কেন বাসে দিব না।
বাস দিছে সকালে।
ভাইয়া 28,000 টাকা দিবেন।
না ভাই, 40-এর নিচে দিব না,
ওই দাম হবো না, মানে 40 হইলে কয় মন মাংস আপনি ধরছেন আপনার আইডিয়া?
হইলে কথা আপনি
আমি
এই 3,000 টাকা বায়না দেন, যান নেন, যান যান নেন।
40-এর নিচে দিব না। না সাত্তার ভাই দিব না, বেকার ওই না দিব না, না
দেন দেন দেন
যা করে আল্লাহ।
40-এর নিচে দিব না ভাই।
40
আমি অত ফাও পেশাল পাই না। এখন যদি এর মধ্যে বেচারি বেচবো না, বেচালি ভাই আমি আরো 1-2 মাস পালবো। এর সোজা কথা কয়ে দিলাম ভাই, বেকার ওই 9-6 কথা কয়ে লাভ নেই,
ঈদের মধ্যে বেচবো।
বুঝছেন?
5.5 দিলাম ভাই দিয়ে না, আমি ভাই দিয়ে দিলাম 5.5 ভাই দিয়ে দিলাম।
ধর হইলে কি আলাপ করে, 5 মণ ভাঙ্গিয়া ধরেন
আমি 5.5 হইলে 25,000 করে এলে কত হয়? 100।
125 12.5।
কোন ওইটা 5 মণ। দর্শক, এটা 93,000 টাকা কেটে দেওয়া হয়েছে
হয়েছে না?
না ভাই,
লাস্ট পর্যন্ত।
কি দাম চাইছেন স্যার?
5.5 মণ 5.5 মণ গেলে
ভাই কইলামই তো ভাই। এখন
40 50
দর্শক প্রায় হয়ে যাচ্ছে বোধহয়।
এমনি তো
দেখুন
আরে ভাই টিয়াটা কত দিচ্ছে নেন না
না হাতে নাকি বড় কথা, টাকা ছাড়া মনে করেন
ওই যে পাশের গরুটা 5 মণ আইডিয়া করা হয়েছে।
এ ভাইজান
টিয়াটা নেন না, কত দিচ্ছে গইনে দেন না
না দিছে বাড়িতে গরু নিয়ে গেছে, টিয়া ছাড়াই।
না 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 ভাই, আমি কথা আমার টেহা শুনেন, মনে করেন যে আলাপের মধ্যে এখন টেহা আদার লাগবে না।
আরে যারা গইনে দেন না, 28,000 তো দেন নাই ভাই। ও ভাবি
আপনি কইলেন
আচ্ছা, বাইরে যদি বাই করে দেখাও দেখাও, সমস্যা নাই।
ঘুরাইছেন ভাই দেন
দর্শক, এই গরুটা ব্যাপারীর আইডিয়া করছে 5 মণ, 5 মণ 6 মণ হবে না আর কি।
ধরো বাড়া গরু গরু না না খায় নাই।
এটা হচ্ছে সিপি বেড, এটা খাওয়াচ্ছে ভুট্টার আটা, পাশাপাশি মিটমোর ফিট। দর্শক, আমরা খাদ্যগুলো দেখবো যে আসলে কি। এটা ভুট্টার ফাঁকি, মাশাআল্লাহ। এখানে আসলে কোনো ধরনের ক্ষতিকর জিনিস কিন্তু খাওয়ায় না, ক্ষতিকর কোনো খাদ্য খায় না।
বানাই দিলাম টিয়াটা
এটা ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম।
আপনার হিসাবে আমি
এই হচ্ছে খাওয়ান দাওয়ান, এগুলো দিয়ে খায়া
তো মনে করেন নিয়ে
কিনুন না
যে ভুট্টার সাইলেজ গুলো কেটে খাওয়ানো হয়।
এরা হিসাবে আপনার দাম 5.5 মনে করেন আপনার দাম দেন।
তো কত কাটে দিলেন এটা? এটা 30, আর এটা 95।
দাম দিছি ভাই 95 দাম।
তো 30 আর 95 দর্শক।
বেচাইছেন তো বাবু।
দর্শক এই যে দেখুন আর একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে বিসি, কি এর জন্য ওই যে ই বিসি হয়, আপনি ওই যে সেদিন দেখলেন না ওই বাড়িতে ওই বিসিটা।
আর গাইটা
তো দর্শক অবশেষে মিলল না দাম, ভালো দাম দিয়েছে।
ভাই দিও না দাদা,
আপনি ওই 5.5 মণ মাংস, 5.5 মণ মাংসের দামই দিলাম, নেন ওইটাই দিলাম।
ধরেন বিসমিল্লাহ টিয়াটা নেন। এই মুহূর্তে আইসা আমার আজ থেকে শেষ আপনার মুড়া দেন।
আইলাম ওটা নিয়ে এরা সত্য কথা কি, এরা নিয়ে কাটবো, এরা নিয়ে কাটবো, এরা আড়ে নেবো না, এরা নিয়ে মনে ভাগ করে খাই
ধরেন
হুম হুম
বিসমিল্লাহ টিয়াটা নেন ভাই, জোরাজোরি ব্যবসা করি না আমরা,
করবো, এই জন্য
না আমিও জোর করে ভাই, আমিও জোরাজোরি ইয়ে করি না, কথা না, আমিও জোর
খুশি করে দিবেন।
আচ্ছা, যে কোনো একটা করেন, করেন একটা।
আমরা ওই 10,000 15,000 লাভের দরকার নাই। আমরা গরু ফালাইয়া যদি 500 1000 হাতে যথেষ্ট, আমরা খুঁটা বাড়ালে যথেষ্ট।
5.5-এর এই মাংস দিয়ে দিলাম, 5.5 মণ মাংস দামি দিলাম, নেন 32 দিলাম।
বুঝলেন নাই? ধরেন দেন, খুশি করে গরু দেন, হাতে টাঙ্গাই দেন।
আমরা দুই একটা কম দিন যান।
আরে তাহলে আপনি বুঝে
5 মণ হিসাবে ধরছে
আপনার 6 মণ মাংস হবে না রে ভাই, 6 মণ মাংস কি আপনি রবো হিসাব
শুনে গরুটা টেহা নেন না, কোনো না টেহাটা হাতে নেন তো বিসমিল্লাহ নেন।
না
আর ভাই টেহাটা নেন,
করবেন না আপনি?
টাকাটা
না, 6 মণ হবো না।
বুঝলেন নাই?
আপনার কাছে আলাপ করবেন, টাকাটা
আমরাও
ভাই আমি
নিবনি ভাই,
টেহাটা নেন,
আপনার কাছে একটা কথা বলছি,
টাকাটা
খুশি করে সাথে ভাই হাতে টাং
শোনেন
আপনার না
দিয়ে দেন,
শোনেন আমার কথা বলেন, আপনি কি 6 মণ মাংস বানাইতে পারেন?
ভাই, না দিব না ভাই, ওটা আমি দিব না,
আপনি হবো কি? তাহলে যদি 6 মণ না হয় তাহলে আপনি কেমন করে দিবেন?
দেন গরুটা খুশি করে টাঙ্গাই দেন।
এরা তো নিয়ে নয় 1000 টাকা নয় 2000 টাকা লাভ করবো আপনার ডেলো।
না না দাম কই নেই ভাই,
ওটা আমি দিব না দাদা।
তো দর্শক গরুটা হচ্ছে কাটা হিসাবে, এটা কিন্তু খামার উপযোগী না, কাটা হিসাবে যাবে গরুটা।
এরা জোর করে ঘুরে ফিরে 2000 টাকা লাভ করে 6 মণ জোর করা হবো, তার বেশি পাবো না। একটা গরু নিয়ে ইয়া করবেন
সকাল 7টার সময় বাড়াইছি ভাই, বুঝছেন?
ঠিক আছে
দেশি ষাঁড় গরু পালন করা হয়েছে, আপনাদের খাদ্যগুলো দেখালাম ড্রামের ভিতরে।
6টায় রেখেছিলাম, 2টা, 8টা 9টা 4টা হাটে বাড়াইছি।
তো এই খাদ্যগুলি খাওয়ায় গরুগুলো মোটা তাজা করা হয়। তো আসলে অনেকেই খাদ্য ডিপেন্ড করে যে খাদ্য দিয়ে শুধু গরু মোটা তাজা করালে
আপনার দামটা
আমি বলি না, চাপা যদি চাও আমি তাও চাই না দাদা।
অনেক ব্যয়বহুল হয়ে যায়।
আমি বললাম তো আমি তত কথা ইয়ে করিনি, আমি তত ইয়ে করিনি কি দাদা, আমি ওরকম আর দুই একটা কম হলে যদি নেন নেন, না নেন থাক।
দিবেন গরু?
না দিবেন ইয়ে তো দুই একটা কম দেন যান, না ও দাম দিন, দুই একটা কম দেন
হ্যাঁ দিবেন না? দিবেন না?
এবার ভাই এগুলো ইয়া করে নিয়ে পরে লজে ইয়া করে নেবো
যান,
না দিয়ে তো উপায় নাই।
দুই একটা কম দেন যান, 38 দেন কম তো দেন।
দিবেন গরু আপনি দিবেন
38 হলে আমি করে দিয়ে দেব ভাই, বান্না ছাড়া করে দেব, যেটা মুখে যখন ইয়া বুঝছেন, গরু তো দিবাই দিলাম, 38 হলে দিয়ে দেবো, 38 হলে দিয়ে দেবো গরু,
না ভাই? আপনি নেওয়ার নাকি দিচ্ছেন গরু দিছে আর মাথা খারাপ।
5.5 আমরা নিগার 5.5 মণ মাংস ধরে এই দিয়ে করলাম, মানে কইরা নিয়ে 32,000 টাকা কেমন হয় তাহলে থাকবে।
38 হলে দিয়ে দেবো।
এখানে ওইটা মনে করেন আপনার নিয়ে যে কাটলে তো ওইটাও না, ধরেন ওনার আইছিলাম বিদায় মনে করেন দেখলাম দেখে
1,32,000 টাকা বলছে দর্শক,
দেন।
আমি আমিও
আর গরুর মালিক 1,48,000, 38,000 টাকা।
এখন আপনার হিসাবে ভাই আমি হিসাব করছি 5.5 মণ ধরে নেই, মানে ঠকলে এরা ঠকুক, আপনাদের না ঠকেন, আমি এটা চাইছিলাম ভাই।
গরুর মালিক বলছে 1,38,000 টাকা এবং ব্যাপারীরা বলছে 1,32,000 টাকা।
আমি মনে মনে চাইছি কোন যদি ঠকে এরা ঠকুক, কিন্তু আপনি এলাকা বাজারে না ঠকেন,
তো 6,000 টাকা কম বেশ দর্শক।
মনে করেন যে চাইনা যে একজন
তার আপনার 5.5 মণ মাংস হিসাব করে আপনার দাম দিলাম। 5.5 মণ।
33,000 গরুর দাম থাকবে, 3,000 বায়না।
বাড়ি থেকে দামাদামির পরে রাস্তায় চলে আসলাম।
যদি কারো 100 টাকা বেশি কয়, এখানে
তো এখন লাস্ট পর্যন্ত ওই গরুটা
ভাই ওই নীতি নাই ভাই, ওই নীতি নাই।
আপনি গরু বেচে ফেলাইবেন।
5 মণ যেটা আইডিয়া করা হয়েছে 1,33,000 টাকা দেওয়া হয়েছে।
আপনার গরু দিয়ে ভাই দিয়ে আরেকজন দিয়ে এইটাই এই নাই ভাই আমার।
33, 1,33,000।
যদি 10 টাকা 20 টাকা
পরে গরুর মালিক 35 কেটে দিছে, 1,35,000।
কথা বলছেন, ওই ধরনের লোক আমি না যে একজনের তো 10 টাকা কয়েছে
টাকা তো
ভাই
আচ্ছা, যে কোনো একটা হয়ে যাক,
5,000 কম দিব না এখন, আরে ওর মধ্যে আলাপ করে নাই।
আমার তো না, আমার
আশা করে আসছে বাইরে দূরে থেকে।
রাগ হইবে না, নেন যাও।
এই বড় ভাই হাতে দে,
ভাই এমনি আনতেন, ভাই এমনি
ভাই 5,000 নিচে দিব না, ওটা কয়ালে আপনি 5,000 টাকা নিচে দিব না।
বড় ভাই হাতে দে।
1,35,000 আর
আরে ভাই
এত
1,33,000, 2,000 টাকা কম বেশ দর্শক, 2,000 টাকা কম বেশ চলছে গরু কেনা বেচা, ঈদ ধামাকা।
যদি না বেশি আরো পারবো দুই এক মাস, আমি তো কথাটা কয়ে দিলাম, 5,000 টাকার নিচে আমি বেচবো না।
সমস্যা নেই, আপনি যেভাবে গরু বেচতেছেন আমরা যেভাবে নিতেছি,
যান না, ঠিক আছে, আমি তো
এটা গাড়ির লোক লেবার যারা আইছেন না, আপনার ওই লেবার।
টাকা কি ওটা কোনো কি একেবারে হ্যাঙ্গা ধরে কামাই হয়েছে? এখন যান।
না ভাই ওর কম দিব না
আরে গরু তো ভাই কিনে দিতে না, তো আমি এনে দিলাম,
আরে ভাই 35,000 ফোন যান
না না ওর কম দিব না,
35-এ দিতে টাকা গুনে দেন,
টাকাগুলো গুনো মামু, টাকাটা গুনে দেখো কত দিছে, দেখো
না
ভাইজান, আপনি 500 বলছেন, 4,000 টাকা।
4,000 দিছে না,
4,000 দিছে।
দিচ্ছি না।
ওর কম দিব না দাদা।
আর না না করেন না, না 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 কম দেবো না, লাখের ব্যাপার বুঝেন নাই।
আরে ভাই রয়েছে 1000 টাকা আপনার ইয়া করবেন আপনি তো
আপনার 1 লাখ
হ্যাঁ,
1000 টাকা,
আমরা খাইয়া ফেলাইছি, বুঝেন নাই?
থাপড় দিয়ে দাও, থাপড় দিয়ে দাও,
না না হাতে আগে দিচ্ছেন
1000 টাকা তিনজনে 1000 টাকা ভাই তিনজনে খাইলাম নেন, আপনার 5000 দিলাম নেন, 300 করে টাকা তিনজনে খাইলাম হয়েছে।
থাপড় দিয়ে দাও, স্যার দাও। আল্লাহ বাসা
আল্লাহ, ফোন এইটা হাতে
দা।
ও নেন হয়েছে।
দেন।
এখন আপনি কি করেন করেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, অবশেষে হয়ে গেল 1,35,000।
আমার দেখো ওই গরু দেখো।